যদি বলি আপনার রান্নাঘরের মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর শ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক্সটি, আপনি কি বিশ্বাস করবেন? আপনার রান্নাঘরের মধ্যে লুকিয়ে থাকা একটি ছোট্ট জিনিস আপনার জীবনে কতখানি পরিবর্তন আনতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনাকে অগণিত রোগ ব্যাধি থেকে মুক্তি দিতে পারে। আর সেই ক্ষুদ্র ছোট্ট জিনিসটির নাম হলো গার্লিক, অর্থাৎ রসুন, যেটার বৈজ্ঞানিক নাম হলো অ্যালিয়াম স্যাটিভাম। এখন আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে রসুন তো আমরা প্রত্যেকেই খাই, আমরা সবজিতে দিয়ে খাই, তরকারিতে দিয়ে খাই, ভেজে খাই, খুবই সুস্বাদু লাগে। কিন্তু এইভাবে যে আপনারা খান এতে কোনো রকমই স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় না, এটা আপনারা জানেন কি? এর যে হেলথ বেনিফিটস থাকে সেটা জিরো হয়। এখন আপনাদের মধ্যে অনেকে আবার প্রশ্ন করবেন যে আমরা অনেকে আছি যারা কাঁচা চিবিয়ে খায়, এক্ষেত্রেও কিন্তু এই চিবিয়ে খাওয়ার পদ্ধতিতে কিছু গোলযোগ থাকে, যে কারণের জন্য কোনো রকম স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় না। রসুনের ম্যাজিক্যাল স্বাস্থ্য উপকারিতা আছে যেগুলো নানা রকম রোগ ব্যাধি সারাতে পারে। হোমিওপ্যাথিকে কিন্তু এই রসুন দিয়ে নানা রকম মেডিসিন তৈরি করা হয় যেগুলো বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আয়ুর্বেদাতে সে হাজার বছর আগে থেকে গার্লিক বা রসুনকে এক মহামূল্যবান ন্যাচারাল মেডিসিন হিসাবে ইউজ করে আসা হচ্ছে বিভিন্ন উপায়ে। তাই রসুনের সঠিক ব্যবহার পদ্ধতি বা খাবার নিয়ম যারা জানেন না তারা ভুল নিয়মে কিন্তু একদমই খাবেন না, এতে উপকারিতার জায়গায় অপকারিতা বেশি হয়ে যায়। এখন আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাই। এই যে গার্লিক বা রসুন আছে, আমরা জানি যে এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলোর মেডিসিনাল প্রপার্টি বা ঔষধীয় গুণাগুণ আছে, যেমন অ্যালিসিন থাকে এবং সালফার ড্রাগস থাকে। এছাড়া আরও নানা রকম মলিকুল থাকে যেগুলো আমাদের শরীরে নানা রকম হেলথ বেনিফিট দেয়। কিন্তু মূলত এই যে অ্যালিসিন কম্পাউন্ডটা আছে এটারই মেডিসিনাল প্রপার্টি বা ঔষধীয় গুণাগুণ আছে যেটা আমাদের রোগ ব্যাধি দূর করতে সহায়তা করে। কিন্তু আপনারা জানেন কি, একটি গোটা গার্লিক বা রসুনের মধ্যে কিন্তু বা এর কোয়ার মধ্যে কিন্তু এই অ্যালিসিন নামক কম্পাউন্ডটি থাকি না। এই অ্যালিসিনটিকে তৈরি হওয়ার জন্য বাতাসের প্রয়োজন হয়, অর্থাৎ গার্লিক বা রসুন যখন কাটা অবস্থায় বা কোটা অবস্থায়, অর্থাৎ এটাকে যখন আপনি কাটবেন, পিসবেন বা থেঁতলাবেন, তখনই কিন্তু বাতাসের সংস্পর্শে এসে এই অ্যালিসিন নামক কম্পাউন্ডটি তৈরি হবে, যেটার মূলত ঔষধীয় গুণাগুণ বা মেডিসিনাল প্রপার্টি আছে। আর এটাই আমাদের শরীরে রোগ ব্যাধি দূর করতে সাহায্য করে। কিন্তু খাবার ক্ষেত্রে পদ্ধতিতে যদি কোনো রকম গোলযোগ হয়, আপনারা কিন্তু কোনো রকম স্বাস্থ্য উপকারিতা বা হেলথ বেনিফিটস পাবেন না। তাই আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো যে গার্লিক বা রসুন সেবন করার সায়েন্টিফিক ওয়েটা কি আছে, অর্থাৎ সঠিকভাবে বৈজ্ঞানিকভাবে কিভাবে আপনি রসুনকে সেবন করলে স্বাস্থ্য উপকারিতা পাবেন বা হেলথ বেনিফিটস পাবেন। এছাড়া আজকে এই ভিডিওর মধ্যে গার্লিকের অগণিত যে উপকারিতা আছে তার মধ্যে মাত্র সাতটি বিশেষ বা প্রধান উপকারিতার কথা বলবো, যেগুলো আপনি জেনে রাখতে পারেন, আপনার কাজে লাগবে। এক নম্বর যে হেলথ বেনিফিটস আছে গার্লিক বা রসুনের, সেটি হলো আমাদের মস্তিষ্কের বা ব্রেন ফাংশনের ইমপ্রুভমেন্ট করে। অর্থাৎ বর্তমান সময়ে দেখবেন চল্লিশ পঁয়তাল্লিশ বছর পেরিয়ে গেলেই মানুষের কিন্তু ব্রেনের নানা রকম ব্যাধি বা রোগ তৈরি হয়। তার মধ্যে এক নম্বর যে রোগটি আছে সেটি হলো স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, অনিদ্রা বা ইনসোমনিয়ার সমস্যা। এইগুলো আমাদের মস্তিষ্কের গোলযোগের কারণে হয়ে থাকে। আমরা যদি অতিরিক্ত স্ট্রেস নিই, টেনশন করি, একটা নির্দিষ্ট বয়সের পর কিন্তু আমাদের মস্তিষ্কের যে ফাংশন আছে সেটার মধ্যে দুর্বলতা এসে যাবে। তখন আমাদের দুটি প্রধান রোগ হবে, একটি হলো অ্যালজাইমার্স আর একটি হলো ডিমেনশিয়া। এক্ষেত্রে হয় কি, আমাদের স্মৃতিশক্তি বা মেমোরি ধরে রাখার ক্ষমতাটা ধীরে ধীরে কমে যায় বা নষ্ট হতে থাকে। তখন আপনি কোনো কিছুই মনে রাখতে পারবেন না, নিখুঁতভাবে কোনো কাজ মনোযোগ দিয়ে করতে পারবেন না, কোনো কাজে ফোকাস বা অ্যাটেনশনকে ঠিক করতে পারবেন না, পেন ঠিক করে ধরতে পারবেন না, আপনার শরীরের মধ্যে একটা ট্রেমর বা কাঁপুনি ভাব এসে যাবে। এগুলো সাধারণত মস্তিষ্কের গোলযোগের কারণে হতে দেখা যায় এবং নার্ভের উইকনেসের কারণেও হতে দেখা যায়। এই ব্রেনের ফাংশনটাকে ইমপ্রুভ করে দেয় কিন্তু গার্লিক। গার্লিকের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের ব্রেনের ফাংশনের মধ্যে একটা ইমপ্রুভমেন্ট এনে দেয়, কারণ গার্লিকের মধ্যে এমন কিছু মলিকুল থাকে যেগুলো আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেসকে কমায়, আর এই অক্সিডেটিভ স্ট্রেসের কারণেই মূলত আমাদের মস্তিষ্কের গোলযোগজনিত যে সমস্যাগুলো আছে সেগুলো আসে। তাই আপনি যদি সঠিক নিয়মে রসুন খেতে পারেন, আপনার মস্তিষ্ক স্ট্রং থাকবে, মজবুত থাকবে এবং মেমোরি লসের যে সম্ভাবনা আছে সেটা থাকবে না। দুই নম্বর যে হেলথ বেনিফিটস আছে সেটি হলো বডি ডিটক্সিফিকেশন। আমাদের শরীরে বর্তমান সময়ে আমরা যে খাবার দাবারের মধ্যে থাকি বা জীবনযাপনের মধ্যে থাকি, তাতে করে আমাদের শরীরে আমাদের শরীরের মধ্যে স্পেশাল যে অর্গানগুলো আছে যেমন লিভার, কিডনি ইত্যাদি, এদের মধ্যে টক্সিনে পরিপূর্ণ হয়ে যায়। আমাদের রক্তের মধ্যে টক্সিন বা যেসব ফরেন মেটেরিয়াল থাকে সেগুলোতে পরিপূর্ণ হয়ে যায়, যে কারণে আমাদের নানা রকম রোগ ব্যাধি হয়ে এসে যায়। আর এই টক্সিনসগুলোকে খুব সহজেই রিমুভ করতে পারে গার্লিক বা রসুন, কারণ এর মধ্যে স্পেশাল কম্পাউন্ড অ্যালিসিন আছে এবং সালফার কম্পাউন্ড থাকে যেগুলো আপনার কিডনি এবং লিভারের টক্সিনকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করে দেয় এবং সর্বোপরি আমাদের রক্তকেও পরিশ্রুত করে সমস্ত রকম ওয়েস্টেজগুলোকে ক্লিয়ার করতে সাহায্য করে। তাই নিয়মিত রসুন খেলে কিন্তু আপনার শরীরের মধ্যে যেসব নোংরা আবর্জনা বা দূষিত পদার্থ থাকে সেগুলো সুন্দরভাবে ক্লিয়ার হবে। রসুনের তিন নম্বর যে হেলথ বেনিফিটস আছে সেটি হলো ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের ক্ষেত্রে। যাদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য গার্লিক এক মহামূল্যবান ওষুধ, কারণ এই গার্লিকের মধ্যে এমন একটি গুণাগুণ আছে যেটা এই রক্তের চাপকে যে ব্যালেন্স করার জন্য অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর টু একে প্রভাবিত করে, এইটাকে প্রভাবিত করে রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। এছাড়া হালকা ভ্যাসোডায়ালেটরের কাজ করে, রক্তনালীগুলো প্রসারিত করে দিয়ে রক্তচাপকে মৃদু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
চার নম্বরে যে উপকারিতা আছে সেটি হচ্ছে boost blood flow in our body. যাদের বয়স চল্লিশ থেকে পঞ্চাশের উপরে চলে গেছে তাদের শরীরে রক্তের সংবহনকে সুন্দরভাবে বাড়াতে সাহায্য করে। রক্তের মধ্যে ক্লট থাকলে সেইগুলোকেও কাটাতে সাহায্য করে, কারণ আমাদের রক্তনালীর গা থেকে নাইট্রিক অক্সাইড তৈরি হয়, যেটা আপনার রক্তের ফ্লোকে সুন্দর রাখে বা ত্বরান্বিত করে এবং আপনার রক্তনালীর মধ্যে কোথাও ক্লট জমে যাওয়ার সম্ভাবনা থাকলে সেটাকেও পরিষ্কার করার কাজ করে। এই নাইট্রিক অক্সাইডের মাত্রাকে বাড়িয়ে দেয় কিন্তু গার্লিক বা রসুন, যাতে আমাদের রক্তনালীগুলো স্মুথ, ফ্লেক্সিবল থাকে, ক্লিয়ার থাকে, রক্তনালীর মধ্যে কোনো রকম ক্লট না তৈরি হয়। এক্ষেত্রে একটি কথা বলে রাখবো, রক্তনালীর মধ্যে ক্লট তৈরি হলেই কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। তাই গার্লিক বা রসুন খেলে এই সব সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন, এমনকি ব্রেন স্ট্রোকের সম্ভাবনাও কমে যাবে। পাঁচ নম্বরে বলবো বোন হেলথ ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় দুর্বল হয়ে যায়, আর হাড় দুর্বলতাজনিত কারণে দুটো বিশেষ রোগ হয়, একটি হলো অস্টিওপোরোসিস আর একটি হলো অস্টিও রিউমাটয়েড আর্থারাইটিস। এই যে আর্থারাইটিস বা হাড় ক্ষয়ে যাওয়ার রোগ আছে, এইগুলো গার্লিক খুব সুন্দরভাবে দূর করে, কারণ এর মধ্যে প্রাকৃতিকভাবে বিভিন্ন রকম মিনারেল থাকে যেগুলো হাড়কে স্ট্রং এবং মজবুত করতে সাহায্য করে। তাই নিয়মিত গার্লিক বা রসুনকে সঠিক নিয়মে সেবন করলে হাড়ের দুর্বলতাজনিত যে রোগ আছে বা বাতব্যাধির সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। এরপরের পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো বুস্ট ইমিউনিটি পাওয়ার। যখন আপনি নিয়মিত রসুন সঠিক নিয়মে খাওয়া শুরু করবেন, দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে কিন্তু আপনার শরীরে যে ফাইটার সেলগুলো আছে সেগুলো অ্যাক্টিভেট হয়ে যাবে, আপনার শরীরে নিউট্রোফিলের মাত্রা বেড়ে যাবে, এমনকি আপনার শরীরে ইমিউন সিস্টেমকে ইমপ্রুভ করে দেওয়ার জন্য যে মাইক্রোফেজগুলো কাজ করে সেইগুলো দ্বিগুণভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে, যে কারণে আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে। এই যে ঋতু পরিবর্তনের সময় বারবার ফ্লু, রোগ ব্যাধির সম্ভাবনা, কমন কোল্ডের যে সমস্যাগুলো আছে, জ্বর, এই সমস্ত সমস্যা থেকে আপনাকে খুব সহজেই মুক্তি দেবে। তাই নিয়মিত গার্লিক বা রসুন খেলে আপনি এই যে ইমিউন পাওয়ারটা, এটা খুব সহজেই পেয়ে যাবেন। এমনিতেই আয়ুর্বেদাতে বলা হয়েছে যে রসুনের মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল এই তিনটে গুণাগুণই থাকে। তাই আপনাকে চারিদিক দিয়ে কিন্তু রসুন প্রোটেক্ট করবে খুব সুন্দরভাবে, যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন। সাত নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো ব্যালেন্স কোলেস্টেরল লেভেল এবং লিভার প্রোটেকশন। দেখুন, কোলেস্টেরলকে তৈরি করা এবং ব্যালেন্স করা বা গোটা শরীরে সাপ্লাই করা, এটার কাজ আমাদের লিভার করে থাকে। আপনি যখনই নিয়মিত গার্লিক বা রসুন সেবন করা শুরু করবেন তখন লিভারের মধ্যে কিন্তু কোলেস্টেরলের মাত্রার মধ্যে একটা ব্যালেন্স আসবে। যাদের উচ্চ কোলেস্টেরলের সমস্যা আছে বা হাইপার লিপিডেমিয়ার প্রবলেম আছে, এই প্রবলেমটাকে খুব সহজেই কমানোর চেষ্টা করবে এবং সেটাকে সঠিক জায়গায় ডিস্ট্রিবিউট করে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রাকে বাড়তে দেবে না, এটা সবসময় ব্যালেন্সের মধ্যে রাখবে। এছাড়া ট্রাইগ্লিসারাইড এবং এইচডিএল এর মাত্রাকে বাড়াবে, যেটাকে ভালো কোলেস্টেরল বলা হয়। অপরপক্ষে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরলকে কমিয়ে আপনার হার্টকে চারিদিক থেকে সুরক্ষিত রাখবে। এর পরের পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো ক্যান্সার প্রিভেনশনের ক্ষেত্রে। আমাদের শরীরে যে টিউমার সেল ডেভেলপ হয় বা ক্যান্সার সেল ডেভেলপ হয়, সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু গার্লিকের এক অনবদ্য উপকারিতা আছে। এর মধ্যে এই যে সালফার কম্পাউন্ড এবং অ্যালিসিন থাকে, এরা নতুন করে ক্যান্সার সেলকে আগে বাড়তে দেয় না বা এদের গ্রোথটাকে দমন করে দেয়, এমনকি টিউমারের সাইজকেও অনেক সময় ছোট করে দেয়, এমনই রিসার্চ বা গবেষণায় দেখা গেছে। নয় নম্বরে যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো বেটার গ্লাইসেমিক কন্ট্রোল। যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন, সুগারের মাত্রা খুব বাড়া থাকে, তাদের জন্য গার্লিক এক অনবদ্য বা ন্যাচারাল মেডিসিন বলা চলে। কারণ যাদের ইনসুলিনের সেন্সিটিভিটি আছে এই সমস্যাকে খুব সুন্দরভাবে দূর করে। টাইপ টু ডায়াবেটিস রুগীদের ক্ষেত্রে যাদের ইনসুলিন তৈরি হয় না তাদের জন্য খুবই উপকারী গার্লিক বা রসুন, এমন গবেষণায় দেখা গেছে। তাই নিয়মিত যদি রসুন সেবন করা যায়, যাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা বাড়া আছে, এটা কিন্তু ন্যাচারালি কন্ট্রোল হতে থাকবে। তাই রসুন এক প্রকার অনবদ্য ঔষধ ডায়াবেটিস রোগীদের জন্য। এখন আমি আপনাদের বলবো যে রসুন খাওয়ার সঠিক পদ্ধতি বা সঠিক নিয়মটা কি। দেখুন, আগে আপনাদের বলেছি যে গোটা রসুনের কোয়ার মধ্যে কিন্তু এই অ্যালিসিন নামক কম্পাউন্ডটি থাকে না, এটা পরবর্তী সময়ে অ্যাক্টিভেট হয়। তাই আপনাকে যখন খেতে হবে, আপনি রান্না করে খেলে, ভেজে খেলে বা তরকারি সবজিতে দিয়ে খেলে, যদি গরম করা হয় এর মধ্যে থাকা কম্পাউন্ডটি কিন্তু নষ্ট হয়ে যাবে, অ্যালিসিন নামক স্পেশাল কম্পাউন্ডটি, যেটার মেডিসিনাল প্রপার্টি আছে। আপনাকে রসুন খেতে হবে কাঁচা অবস্থায়, সেটাকে ছোট্ট ছোট্ট টুকরো করে কাটুন বা কিছুটা পরিমাণ, অর্থাৎ দুটো মাত্র কোয়া রসুনের মতো পরিমাণ, সেটাই আপনার জন্য যথেষ্ট। একটি থেকে দুটো কোয়া প্রতিদিন খেলেই হবে। এটাকে কাঁচা অবস্থায় খেতে হবে, ছোট্ট ছোট্ট টুকরো করে খান, কুচিয়ে কুচিয়ে খান বা বেটে খান, সেক্ষেত্রে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট হেলথ বেনিফিটস পাবেন। তবে এই যে একটু আগে আপনাদের বললাম, এটাকে কাটা বা বাটার পরে কিছুক্ষণ কমসে কম দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে, কারণ এর মধ্যে একটা এনজাইম রিয়াকশান হয়, যেটার পরেই কিন্তু অ্যালিসিন নামক এই মেডিসিনাল কম্পাউন্ডটি অ্যাক্টিভেট হয়। তাই এটা আপনি বিশেষভাবে মাথায় রাখবেন যে এটাকে কেটেই সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, মুখে ছুঁড়ে দিয়ে চিবিয়ে খাওয়া যাবে না বা বেটে সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না। এটাকে কমসে কম দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে। এই বাতাসের সংস্পর্শে যে এনজাইম রিয়াকশান হয়ে অ্যালিসিন নামক কম্পাউন্ডটি তৈরি হয়, এটাকে অ্যাক্টিভেট হওয়ার সময় দিতে হবে, তবেই আপনি হেলথ বেনিফিটস পাবেন।
আরেকটি কথা বলে রাখা ভালো, সকালে খালি পেটে কিন্তু খাবেন না, ব্রেকফাস্টের এক ঘন্টা পরে খান বা বিকালের দিকে খেতে পারেন, কখনই কিন্তু একদম এমটি স্টোমাকে খেতে যাবেন না। অনেকের ক্ষেত্রে গলা জ্বালা বা পেটের মধ্যে জ্বলন বা ইরিটেশন হতে দেখা যায়, বা আপনি যদি প্রেগনেন্ট লেডি হন বা কোনো অ্যাক্টিভ ডিজিজে ভোগেন, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া গার্লিক বা রসুন খাবেন না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনার রান্নাঘরের মধ্যে লুকিয়ে থাকা প্রাকৃতিক শ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক গার্লিক অর্থাৎ রসুন সম্পর্কে কিছু বলার চেষ্টা করলাম। এর বিশেষ সাত থেকে আটটি স্বাস্থ্য উপকারিতা এবং খাবার সঠিক নিয়ম সম্পর্কে বলার চেষ্টা করলাম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।